এই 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 কি করতেছো? এই যাও, এদিকে যাও, এদিকে যাও, এই এই যাও আঙ্কেল, এই যাও, এই এই যাও। আন্টি কোথা থেকে আসছেন আপনি?
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি, বত্রিশ থেকে।
কি সমস্যা, কি সমস্যা কি?
কোনো সমস্যা কোনো কিছু না,
উনি কি টাকা দিতে চাচ্ছেন নাকি আবার ধরতেছে টাকা দেওয়ার জন্য?
মানে আমার সবাই কি জোর করে ধরতেছে, মানে হ্যাঁ সবাই জোর করে ধরতেছে।
আমরা বলতেছি একটু দেওয়ার সুযোগ দেন, উনি আর কি দেওয়ার সুযোগ দিতেছে না। ওনারা বলতেছে যে
ও
না দিছে তো,
দেওয়ার সুযোগ দেন, আমরা সবাই
মানে উনি বেশি চাচ্ছে আপনাদের কাছ থেকে, এমনটা কি নাকি?
না দেওয়া হয়েছে, অনেক টাকা দেওয়া হয়েছে।
আপনারা কি জন্য আসছেন?
না, আমরা আসছি।
মান্নত করতে আসছেন?
হুম, না মানে।
ধন্যবাদ। সময় দর্শক বন্ধু, এই পাগলা মসজিদে সবাই অসংখ্য মানুষ এখানে আসে তাদের মান্নত করার জন্যে। সততা মিডিয়া ডাবল ওয়ানের মধ্যে আপনারা দেখেছেন যে বিধর্মীরাও এখানে, যারা সংখ্যালঘু বলেন, সংখ্যালঘু, তারাও এখানে এসে মান্নত করে থাকে। অন্য অন্য ধর্মের লোকেরাও এই পাগলা মসজিদে মান্নত করে মান্নত করে থাকে। এমনটাই আপনারা এখানে সরাসরি সততা মিডিয়া ডাবল ওয়ানের সরাসরি আপনারা দেখতে পেয়েছেন। এখানে দেখতে পেয়েছেন যে বিশাল গেট, এখানে অসংখ্য মানুষ আছে, এখনো পর্যন্ত আসতেই আছে। এখন মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তবুও মানুষ এখানে মানত করার জন্য এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পঙ্গুত্ব মানুষ বলেন, প্রতিবন্ধী মানুষ বলেন, এখানে তারা লাইন ধরে এখানে তারা আছে। এখানে একজন আছে, আপনি কি এখানে দেখতে আসছেন না কি জন্য আসছেন?
আমি আসছিলাম পাগলা মসজিদে আসছিলাম আমার মারে নিয়ে নামাজ পড়তে। নামাজ পড়ছি, নামাজ পড়ে এখন আমার মায়ের ভিতরে নামাজ পড়তেছে, এই জন্য আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি।
এখানে যে আসছেন, এখানে কি নামাজ পড়লে বেশি সওয়াব হয় এমন কি আছে?
না, এমন বলতে না, মনে করেন কিশোরগঞ্জ জেলার ভিতরে মসজিদটা একটু নামে দেখি বলে মানে শুক্রবারে অনেকে এই জায়গায় আসে নামাজ পড়তে, এই জন্য আমরা আরো আসি।
মানে মানুষে বলে দেখে সেই জন্য আসে না, নাম নাম দেখে বেশি সেই জন্য আসে।
হুম হুম, জি জি।
সময় দর্শক বন্ধু এখানে বলছেন যে সব বেশি হয় না, কিন্তু এখানে নাম যেহেতু পাগলা মসজিদে সারা এলাকাতে ছড়িয়ে পড়ছে সেজন্য এখানে আসা, এমনটাই তিনি বলছিলেন নাকি? সময় দর্শক বন্ধু, আরো আরো কয়েকজনের কাছে জিজ্ঞাসা করবো, কে আপনি কি জন্য আসেন এখানে?
আমি ফ্যামিলি নিয়ে আসছি।
ফ্যামিলি নিয়ে আসছেন, এখানে কি জন্য আসছেন?
জি। এ একজন মানত আছে, একটা মানত ছিল, ওই মানতের জন্য আসছি।
কি মানত করছেন?
মানত হচ্ছে মুরগ মানত করছি।
এখানে মানত মানত করার উদ্দেশ্য কি?
মানতের উদ্দেশ্য যার মনের বাসনা, সেই বাসনাগুলা পূরণ হওয়ার জন্য।
এখানে কি মানত করলে আপনার মনের আশা পূরণ হবে আশা করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে। এটা আমি নিজে মনে করি না, আল্লাহ তাআলা যোগ করে, আমি এটা উসিলা এই।
এখানের ওসিলায় হয়তো আল্লাহ তাআলা হয়তো সেই মনের আশা পূর্ণ করতে পারে, এমনটাই বলছেন।
জি জি।
সময় দর্শক আরেকজন জিজ্ঞাসা করবো, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি পাকুন্দিয়া থানা থেকে। আমার বাসা হলো ঢাকা।
ঢাকা, ঢাকা থেকে আসছেন।
জি, ঢাকা। জি, এখানে আমরা একটু দান দুন করতে পাইছি, শুনছি যে অনেক কিছু দান করলে আল্লাহ মাফ করে রোগ।
এখানে কি জন্য আসছেন? আপনি আপনি কি আজকে দান করছেন, কি মানত করছেন? কি মানত করছেন?
জি জি, কিছু টাকা পয়সা দান মানত করছি।
আর এমন কি ফল পাইছে আপনাদের জানা মতো এমন কেউ আছে?
হ্যাঁ, আমাদের এলাকায় বলছে যে এই পাগলা মসজিদে দান করলে আল্লাহ পাক।
শুধু বলছে, বললে তো হবে না, কি কার্যকরী কি দেখতে পেয়েছেন?
আমি দেখতে পাই না, মানে আমি নিজেরটা নিজে পাইছি।
আপনি আপনি নিজেরটা নিজে পেয়েছেন। সময় দর্শকবৃন্দ, উনি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানা থেকে ইনি আসছেন। ওনার বাসা ঢাকা, এখন ঢাকা থেকে মানত করার জন্য এখানে এসছেন এবং বলছেন যে উনি অন্যটা না দেখলেও ওনার নিজের উপকার হয়েছে, এমনটা তিনি বলছেন। সময় দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল ওয়ানের পর্দায় আপনারা দেখছেন কিশোরগঞ্জ জেলার যে ঐতিহ্যবাহী একটি পাগলা মসজিদ, যে মসজিদ, সেই মসজিদে আপনারা যে জায়গায় মান্নত করে মান্নত ঘরের সামনে থেকে আমরা লাইভে আছি সততা মিডিয়া ডাবল ওয়ানের। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও পর্যন্ত মানুষগুলোর ভিড় দেখতে পাচ্ছেন যে এখানে নিলাম হচ্ছে, নিলামের মাধ্যমে মানুষগুলো বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত মানুষের ভিড়। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আহ, নিয়ামতপুর থেকে।
আপনি কি মানত করছেন?
হ্যাঁ, মানত করছি।
কি মানত করছেন?
মানে টাকা আর কি।
টাকা মানত করছেন। এখানে কি জন্য মানত করছেন?
না, মসজিদে দান দান করার উদ্দেশ্যে।
আপনার আপনার এলাকাতে মসজিদ আছে?
হ্যাঁ আছে।
ওইখানেও দান করেন?
হ্যাঁ, ওখানে দান করি।
এখানে বেশি দান করেন নাকি
না, সব সময় না, মাঝে মধ্যে আর কি।
মাঝে মধ্যে আসেন? সময় দর্শক বৃন্দ, উনি মাঝে মধ্যে এখানে আসেন। যেহেতু আসল কথা এখানে যেহেতু পাগলা মসজিদ নাম করা একটা জায়গা, বিভিন্ন জেলা থেকে এমনকি বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসে, এমনটাই অনেকেই বলেছিলেন। আর আমিও এসে দেখেছি যে বিভিন্ন জেলা থেকে এখানে নেত্রকোনা থেকে বলেন, আশেপাশে যে জেলাগুলো আছে কিশোরগঞ্জের নরসিংদী বলেন, আবার বিভিন্ন আশেপাশে ময়মনসিংহ, যে আশেপাশে যে জেলাগুলো আছে সেই জেলাগুলো থেকে এখানে মানুষ তারা মান্নত নিয়ে আসে, এমনটাই আমি দেখেছি। আরেকজন ব্যবসায়ী দেখতে পাচ্ছেন যে উনি ছাগল হাতে নিয়ে যাচ্ছেন। আপনি কই যাচ্ছেন?
আমি এখানে বানবো।
আপনি ছাগল কি এখানে বিক্রি করেন?
না, বাজারে বিক্রি করি, এই বিক্রি করি।
এখানে বিক্রি করেন। কেমন লাভ হয়েছে আজকে?
আজকে লাভ হয়েছে না।
লাভ হয় নাই? আপনার তো কষ্ট তাহলে।
না, কষ্ট নাই।
আজকে তো শুক্রবার, কেন লাভ আজকে বিক্রি করতে পারেন না কেন?
আমি তো এই আজকে ছাগল লই আইছি না, এই আইছি বিয়াল বেলা পাঁচটা লই একটা বেচছি।
পাঁচটার মধ্যে আজকে একটা বেচেন, লাভ হয় নাই, লসে বিক্রি করলেন?
না না, লসও বিক্রি করছি না, আসল আসল।
আসল আসল। সময় দর্শক বন্ধু, উনি দেখতে পাচ্ছেন যে উনি একজন ব্যবসায়ী, এই ছাগলগুলোকে এখানে বিক্রি করেন। আবার আজকে লাভ হয় নাই এমনটাই উনি বলছিলেন। আমার পিছনে যে অবস্থা, এটা হলো মসজিদের মহিলাদের জন্য নামাজের স্থান এটা। আর এই পাশে মেম্বরটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মেম্বরটা, ওই ওই জায়গায় হলো আসল পুরুষদের জন্য ওই জায়গাটা। সময় দর্শক বন্ধু, আপনাদেরকে সরাসরি দেখিয়েছি সততা মিডিয়া ডাবল ওয়ানের মাধ্যমে।